আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশিরি নদীর ধারে ধান খেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নিরে তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালি শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে খই খেতে সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশবনের সবুজ রমৌ সে সোনা ডিমের মতো ফাল্গুনের চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের তীর্যজ্ঞদের স্রোত আমাদের পাখায় পিষ্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না আজকের জীবনের এই টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তে জলশিরি নদীর ধারে ধান ক্ষেতের কাছে